হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা Challenge নিয়ে আসি। আর এই চ্যালেঞ্জের মধ্যে আমাদের তিনজন পার্টিসিপেন্ট আছে, যাদেরকে আমরা দিচ্ছি একটা মাম, একটা মজো, একটা লাচ্ছি আর একটা হচ্ছে বিস্কিট। এটা কি বলে, ক্ষীর মালাই বিস্কিট, ঠিক আছে? এদের প্রত্যেকের হাত বাইরে দেওয়া হবে। হ্যাঁ, এদের চ্যালেঞ্জটা হচ্ছে হাত ছাড়া এই সমস্ত খাবারগুলো তাদের খাইতে হবে। তো দেখা যাক কি হয়। আর আমাদের আজকের চ্যালেঞ্জে আছে একদম নগদ 3000 টাকা পুরস্কার। আর এটা থাকলো এটার উপরে। এখন ওরা যদি খাইতে পারে তাহলে এই টাকাটা তাদের। এদের প্রথমে আমরা দিয়েছি একটা বিস্কিট, আর এই বিস্কিটটা খুলতে হবে মুখ দিয়ে, কোনো হাত টাচ করা যাবে না। সো এখন সবাই রেডি তো নাকি?
রেডি।
3 2 1 গো। কথা
বিষয়টা খুবই মজা ছিল, খুব ইন্টারেস্টিং ছিল বিষয়টা।
প্রথম অবস্থায় আমাদের মধ্যে বিস্কুট ছিঁড়ে ফেলছিল অনেক, আর এখন আমরা দিছি একটা করে লাচ্ছি। আর এই লাচ্ছিগুলো স্ট্রর মাধ্যমে এটা ছিদ্র করতে হবে, তারপর এটা খাইতে হবে। আমি যতদূর জানি এটার যে উপরের সিলটা এটা খুবই শক্ত। দেখা যাক তার মধ্যে তাদের কি হয়। হ্যাঁ, রেডি, 3 2 1 গো।
লাচ্ছিটা খুব সুস্বাদু ছিল।
হ্যাঁ,
তুমি এটা ছিলা কেমনে?
তো দেখো, প্রথমে আমি এই পর্যন্ত ভাঙছি, ভাঙার পরে এটা আমি মুখের ভিতরে সম্পূর্ণ প্রবেশ করাইছি। সর্বশেষ যখন এতটুকু ছিল তখন আমি এটা দিয়ে চাপ দিয়েছি, হয়ে গেছে।
Good good.
আমাদের এর আগের রাউন্ডে ছিল আলমগীর। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এখন আমরা দিচ্ছি মাম পানির বোতল। আর এই মাম পানিতে দেখবো যে ওরা এটা করতে পারে কিনা। Are you ready?
Ready.
So 1 2 3 go.
বেড়ে গেছে, এটা কিভাবে সম্ভব?
ওইদিকে একটা ক্যামেরা নিও। খাইতে হবো, খাইতে হবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক ঠিক আছে।
খুব হার্ড আছে।
হ্যাঁ, এই বিষয়টা খুব সহজ ছিল, কারণ আমি যেহেতু ফার্স্ট কামড় দিছি তখন খুলে গেছে এটা।
আমি একটাও পারলাম না।
মোটামুটি একটা পারছি আর দুইটা হারিয়ে গেছি অনেকের কাছে।
এদের প্রত্যেকের বিষয়টা হচ্ছে যখন কেউ জিতে তখন তো জিতেই গেল, আর যদি যখন না জিতে তখন এক একজনে কি বলে এক একজনের উপর দোষ চাপায় দেয়। এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়। তারপরে আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে আমরা রাখছি ওদের জন্য একটা মজুর বোতল। তাহলে সবাই রেডি?
রেডি।
3 2 1 গো।
অবশেষে খুলতে পারছি, খুব কষ্ট হয়েছে কিন্তু অনেকের কাছে হেরে গেলাম বারবার।
Winner winner.
অনেকের পর্যাপ্ত পাওয়ার আছে, এক কামড়ে সবকিছু খুলে ফেলে,
ইয়েস।
तू समझा? हाँ।
এক কামড়ে সবকিছু খুলে ফেলে।
नहीं, तू समझा नहीं।
অনেক আবার পাস।
প্রত্যেকটা পদক্ষেপে ফেল।
আমার জীবনটাই লস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস।
আমি যখন তাদেরকে প্রথমে Challenge করলাম, আমি হয়তো ভাবছিলাম তারা এটা পারবোই না, কি বলে লাচ্ছি যেটা ছিল ওটার যে উপরে সিল করাটা ছিল, সিলটা অনেক টাইট ছিল, যে মজোর যে সিপিটা এটা অনেক হার্ড। যাই হোক, আমার 3000 টাকা লস। আর এই 3000 টাকা পাইতে যাইতেছে হচ্ছে অনেক অনেক। এ টাকা দিয়ে কি করবা?
গার্লফ্রেন্ড আমার তো নাই, তবে বন্ধু আছে, বন্ধুরা মিলে আমরা চলবো।